আমাদের আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহর দ্বিতীয় শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা আজকের আয়োজনের মধ্য থেকে ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখা আজকের আল্লামার দ্বিতীয় শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠান আয়োজন করেছেন। তো সেই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের মধ্য থেকে আমরা আবারও আমাদের আল্লামাকে স্মরণ করছি এবং পাশাপাশি আমরা দোয়া করছি আল্লাহ আলামিন আল্লামা সাঈদীকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আমিন। আপনি যে প্রশ্ন করেছেন দুই হাজার তেইশ সালের আজকের এই দিনটি কেমন ছিল, আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা অবগত আছি যে দুই হাজার তেইশ সালের আজকের এই দিনে আল্লামা সাঈদী কাশিমপুর কারাগারে ছিলেন। তো সকালের দিকে যখন আল্লামা সাঈদীর বুকে ব্যথাজনিত সমস্যা হয় তখন ওনাকে সেখান থেকে সাভারের শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে স্থানান্তর করা হয় এবং পরবর্তীতে ওইখান থেকে রাত এগারোটায় শাহবাগের পিজি হসপিটাল ওনাকে নিয়ে আসা হয়। আসার পরে ওনার অবস্থার অবনতি দেখে ওনার যে পরিবারের সদস্যবৃন্দ ছিল তাদের কাউন্সিল বা তাদের পরামর্শ ব্যতি রেখেই ওনাকে আইসিইউতে শিফট করানো হয় এবং এই সকল এই মেডিকেলের যে প্রসেসিং ছিল সেটার মধ্যে তার ফ্যামিলিকে কোনো কিছু অবগত বা তার সংগঠনকে কোনোভাবে সেটা অবগত করা হয়নি। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের আগস্টের চোদ্দ তারিখে রাত নয়টার দিকে আল্লামা সাঈদীর সেজ ছেলে মাসুদ সাঈদী ভাইকে জানানো হয় যে আপনার বাবা নিহত হয়েছেন। রাত নয়টার দিকে ওনাকে জানানো হয়, কিন্তু আল্লামা সাঈদী রাত আটটা চল্লিশ মিনিটে মারা যান, ওনাকে নয়টার দিকে জানানো হয়। এবং এরপরে আল্লামা সাঈদীর যে যাকে যারা ওনাকে ভালোবাসতেন বা উনি তো সবার ভালোবাসা পাত্র ছিলেন, তো ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে লোক শাহবাগ এবং পিজি হসপিটাল জড়ো হতে থাকেন। তাদের একটাই বাসনা ছিল যে আল্লামা যেহেতু আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, আমরা আল্লামার যে জানাজা সেখানে আমরা শরিক হতে পারি এবং আল্লামার জানাজা যেন ঢাকাতে হয়। কিন্তু বিগত ফ্যাসিস্ট হাসিনা সে এই সুযোগটা থেকে আল্লামা আল্লামা সাঈদীর যে ভালোবাসার মানুষগুলোকে বঞ্চিত করেছে। আল্লামা সাঈদীর তেইশ সালের চোদ্দই আগস্ট রাত উনি মারা যান এবং মুক্তিকামী সকল ভালোবাসার পাত্র জনতা এসেও শাহবাগ এবং পিজি হসপিটালে ওনাকে জাস্ট একটাই, সবার একটাই, আমি সেখানে ছিলাম, আমাদের সবার একটাই ইয়া ছিল যে আল্লামার যেন একটা জানাজা ঢাকাতে আমরা পড়তে পারি। কিন্তু সরকার জীবিত আল্লামা আল্লামার চেয়ে মৃত আল্লামাকে খুব বেশি ভয় পেয়েছেন এবং সেই সুযোগটা সরকার দেয় নাই। আমরা পরবর্তীতে দেখেছি যে রাতভর সেখানে পিজি হসপিটালে লোকজন ছিলেন, আল্লামা সাঈদীর ভালোবাসার মানুষজন সেখানে ছিলেন।
ফজরের সময় দেখা গেল সে পিজি হসপিটালের ভিতরে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং হচ্ছে গুলি বর্ষণ করে সেখানে যারা মুক্তি ছাত্র জনতা ছিল সবাইকে এখান থেকে বের করে দেওয়া হয় এবং আল্লামার লাশ লাশ নিয়ে তারা পিরোজপুরের পথে রওনা দেয়। এবং পিরোজপুরে যাওয়ার পরে সেখানে লাখ লাখ মানুষ সেখানে জড়ো হয় আল্লামা সাঈদী জানাজার জন্য। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, আমার মনে আছে আমার এক রিলেটিভ আমাকে বাইরে থেকে কল দিয়েছেন যে আল্লামা সাঈদী জানাজা দেরি করা হবে কিনা, দেরি করলে উনি বাইরে থেকে আসবেন। এভাবে অনেক অনেক মানুষজন আহ আকুতি মিনতি ছিল যে আল্লামা জানাজা শরীক হওয়ার জন্য, কিন্তু ফ্যাসিস্ট যে প্রশাসন ব্যবস্থা তাদের ছিল, তারা আল্লামা সাঈদীর যে পিরোজপুর নেওয়ার পর তারা খুব তাড়াহুড়া করে জানাজায় অংশগ্রহণ করার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু মানুষের বাধার সম্মুখীন হয়ে পরবর্তীতে ওনার দুই ছেলে আসতে লেট করেছে। ওনাদের উপস্থিতিতে আল্লামা সাঈদীর প্রথম জানাজা একটা এবং দ্বিতীয় জানাজা দুইটা সম্পূর্ণ করে ওনাকে ওনার পারিবারিক যে কবরস্থান সেখানে কবরস্থ করা হয়। আমরা এই প্রেক্ষিতে আল্লামা যে নিহত হয়েছেন, আমরা দেখেছি বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন ইসলামী স্কলার এবং হচ্ছে বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ তারা শোক প্রকাশ করেছেন, বিবৃতি দিয়েছেন। এবং আল্লামার সাঈদী জানাজা কাবা চত্বর থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ওনার জানাজা, গায়েবা জানাজা সম্পন্ন হয়েছে। তো আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমরা যে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনা বিগত ষোলো বছর বাংলাদেশকে একটা পার্শ্ববর্তী দেশে একটা সেবাদাস রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউটকে তারা ধ্বংস করে দিয়েছে এবং বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তারা কিভাবে কলুষিত করছে সেটা আমরা জামাত ইসলামের যে নেতৃবৃন্দ ছিলেন তাদের পাশে এবং আল্লামা সাঈদীর রায়ের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই। তো দুই হাজার চব্বিশে যে জুলাই বিপ্লব, সেটা মাধ্যমে যে ফ্যাসিস্ট কাঠামো এই দেশ থেকে বিলুপ্ত হয়, কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য আমরা আমাদের আল্লামাকে আমরা পাই নাই। আমরা হয়তোবা আমাদের আল্লামা এখন বেঁচে থাকলে আমরা তাকে, উনি এখন এই দেশের বিভিন্ন আনাচে কানাচে ওনার যে দরদিমাকে কণ্ঠ, সে কণ্ঠ দিয়ে মানুষকে ওয়াজ শোনাতেন এবং মানুষ আরো অনুপ্রাণিত হতো। কিন্তু এই আল্লামা সাঈদীকে তারা সহ্য করতে পারেন নাই, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং হচ্ছে বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের একটাই ভয় ছিল যে আল্লামার প্রতি মানুষের যে ভালোবাসা ছিল। আপনি জানেন আল্লামা সাঈদীর দুই হাজার তেরো সালে আঠাশে ফেব্রুয়ারি আল্লামা সাঈদীর যে রায়, মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়, সেই রায়কে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যেক পাড়া মহল্লা থেকে প্রত্যেক জায়গায় ক্ষোভে ফেটে পড়ে এবং মাথায় প্রায় দুই জীবন দেয়। এবং সেই আন্দোলনে বৃদ্ধ, শিশু সবাই, নারীরা পর্যন্ত অংশগ্রহণ করে। ইভেন আল্লামা সাঈদীর সেই রায়ের প্রতিবাদে হিন্দু সম্প্রদায় আল্লামা সাঈদীর তার প্রতিবাদে প্রতিবাদে অংশগ্রহণ করে এবং সেখানে দুই সপ্তাহে পুরো বাংলাদেশে নির্বিচারে গুলি করে হাসিনা সরকার প্রায় দুইশোর অধিক মানুষকে হত্যা করা হয়। আল্লামা সাঈদী উনিশশো সাতষট্টি সালে মূলত এই তাফসিরের ময়দানে, আমরা তাফসির বলতে যেটাকে বুঝি সেটা আল্লামা সাঈদীকে, তাফসির জগৎ মানে হচ্ছে আল্লামা সাঈদী। সেই আল্লামা সাঈদী উনিশশো সাতষট্টি সালে তার তাফসির করে এবং বাংলাদেশে প্রায় পঞ্চাশ বছর উনি এই তাফসিরের জগতে উনি পদচারণা করেন এবং শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর প্রায় পঞ্চাশটা দেশে আল্লামা সাঈদী তার তাফসীর, তার বয়ান, তার কথা দিয়ে মানুষকে হৃদয় আকৃষ্ট করেছেন। তো আপনি যে প্রশ্ন করেছেন, আল্লামা সাঈদী যখন দুই হাজার তেইশ সালে যখন ওনাকে তেরোই আগস্ট যখন ওনাকে পিজি হসপিটালে আনা হয়, আমরা ওনার সেই হাসি দরদমার কণ্ঠ আমরা দেখি, উনি খুব একটা মুচকি হাসি দিয়েছেন। এবং তার যে আমরা তার যে ওই সময় যেটা অবজার্ভ করছি যে আল্লামা সাঈদীকে পরবর্তী যে নিহত হওয়ার এর মধ্য দিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, এবং কি এটাকে এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং সেটাও অনেকটা এখান থেকে বোঝা যায়। কারণ আল্লামা সাঈদীর এই যাবতীয় যে মেডিকেলের যে প্রসেসিং এর জায়গাটা, সেখানে কিন্তু তার যে ফ্যামিলিকে থেকে ফ্যামিলিকে এখানে ইনভলভ করা হয় না এবং তার ফ্যামিলিকে জানানো হয় নাই যে তাকে কি করা হচ্ছে। আমরা জানি যে একটা মানুষের যখন সংকটাপন্ন অবস্থা হয় তখন তাকে যখন লাইফ সাপোর্ট নেওয়া হয় তখন তার ফ্যামিলির অনুমতির একটা বিষয় থাকে, কিন্তু সেটাও করা হয় নাই। আল্লামা সাঈদীর যে পরিবার বা তার যে সংগঠন ছিল সবাইকে সেখান থেকে বঞ্চিত করা হয়েছে এবং সুপরিকল্পিতভাবে এটা যে একটা মেডিকেল কিলিং, এটা দেশবাসীর কাছে এখন স্পষ্ট।